আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত টিউটোরিয়াল পয়েন্টের লেকচার ভিডিওগুলোতে। আজকে আমরা সমাধান করব অনুশীলনী দুই দশমিক একের দুই নং এর খ। দেখো দুই নং এর খ যে তালিকা পদ্ধতিতে যে সেটটি দেওয়া আছে, এটা এই সেটের প্রত্যেকটা উপাদান দেখো ছত্রিশের গুণনীয়ক, ঠিক আছে? আচ্ছা, এটা আমি একটু দেখাই দিই কিভাবে। এই যে দেখো ছত্রিশ গুণ এক, ছত্রিশ এক কত? ছত্রিশ। এরপরে দেখো আঠারো গুণ দুই, আঠারো দুগুণা ছত্রিশ। তারপরে দেখো বারো গুণ তিন, তিন বারো ছত্রিশ। এবারে দেখো নয় গুণ চার, চার নয় ছত্রিশ। এরপরে দেখো ছয় গুণ ছয়, ছয় ছয় ছত্রিশ, ঠিক আছে? এখানে প্রত্যেক যে এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ, এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ, প্রত্যেকটা উপাদান ছত্রিশের গুণনীয়ক, কেমন? তাহলে আমরা এটাকে যদি এ সেট ধরে নিই, এ ইকুয়াল টু ধরি A equal to one two three four six nine twelve eighteen thirty six, এটাকে এ সেট ধরে নিলাম, কেমন? তাহলে এ সেটের উপাদানসমূহ কি কি? এ সেটের উপাদান সমূহ, এ সেটের উপাদান সমূহ হচ্ছে one two three four six nine twelve eighteen thirty six, এগুলো হচ্ছে কি এ সেটের উপাদান সমূহ, ঠিক আছে? তাহলে আমরা কি বলছিলাম, এ সেটের উপাদান সমূহ প্রত্যেকে কি ছত্রিশের গুণনীয়ক। এখানে এ সেটের উপাদানগুলো উপাদান সেটের উপাদানগুলো প্রত্যেকে ছত্রিশের গুণনীয়ক, ঠিক আছে? তাহলে আমরা সেট গঠন পদ্ধতিতে সেটটা কিভাবে লিখতে পারি? নির্ণয় সেট প্রথমে কি দিব, এক্স এলিমেন্ট বিলংস এন, যেহেতু এগুলো কি স্বাভাবিক সংখ্যা, যেন এক্স কি, এক্স হচ্ছে ছত্রিশ এ গুণনীয়ক, এক্স হচ্ছে ছত্রিশের গুণনীয়ক, ঠিক আছে। এটাই হচ্ছে যে এই তালিকা পদ্ধতির সেটটা সেট গঠন পদ্ধতিতে রূপান্তর, রূপান্তরিত রূপ, ঠিক আছে, ওকে।